আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আজরাইল রে, ও আজরাইল, তোর শাহাদাত আঙ্গুলি ধরে টাচ করলে আমার মতো এত শক্তিশালী পুরুষের এত কষ্ট, আমার হাসর কালীঘাটের এই অশিক্ষা মানুষগুলো ডায়াবেটিস, কিডনি ড্যামেজ, বিভিন্ন রোগে জর্জরিত, তার ঘরে তুই কিভাবে রুহ নিবি? আমারটা যদি এত সহজ হয় তাহলে তারা এই মৃত্যু যন্ত্রণা কিভাবে সহ্য করবে, ইমান কিভাবে তারা রাখবে? এই জন্য সব সময় ইমান পাহারা দিতে হবে। ইমান আমরা ইমানের ওয়াজ আর কোনোদিন বলতে পারি নাই, পারি নাই, পারি নাই গো। সত্যিকার ইমানের ওয়াজ যদি করতাম, জসিমউদ্দিন রহমানী আমার কলিজার ভাই ইমানের ওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহর মিনিংস করার কারণে আমার ভাই 12 বছর জেল। শহীদ আবু সাঈদ, ইয়ামিন, মুগ্ধ, শাকিল, সাজ্জাদ, হাফেজ সাজ্জাদ, এইভাবে প্রায় 2300 শহীদের বিনিময়ে আমার শায়েখ রহমানী ভাই মুক্তি হয়েছে, মানবতা মুক্তি হয়েছে। আজ আমরা স্বাধীন বাংলাদেশে আছি, আমাদেরকে জিম্মি করে ফেলছে। কি ওয়াজ করছি আমরা? ওয়াজের যে মানহাজ, ওয়াজ যেভাবে করার দরকার সেভাবে আমরা কথা বলতে পারি না। যা হোক, ওই জিনিসগুলো ধাপে ধাপে আমি আরেকদিন বলবো। আজকে আমি আশা করছি আল্লাহর দরবারে মুনাফিকের বৈশিষ্ট্যটা আমি বলবো। আল্লাহ জাল্লা শানু বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাসাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তঃকরণে রয়েছে রোগ ব্যাধি মন, আল্লাহ জাল্লা শানু তাদের ব্যাধিটা আরো বাড়াইয়া দেয়। ওয়া লাহুম আযাবুন আলীম, তাদের জন্য পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। বিমা কানু ইয়াকযিবুন, যা তারা অস্বীকার করত। এই মুনাফিকের বৈশিষ্ট্য হলো এতে মন খারাপ, ঠিক আছে। তো ফাযাহাবাত বিহি ইমরাতুন, মানে আল্লাহ রাসূলের দিক দিয়ে এক মহিলা যাচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাজারাত বিহা, কোনো কারণে ওদিকে নজর পড়ছে আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাতে চলে গেলেন, যাই কিছুক্ষণের ভিতরে আবার আসলেন। আসার পর ও তাক্তারে মিন রাসিহি, তার চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। সাহাবীরা খুব ট্রেন্ডের মতো, তো হুজুর মহা ওয়াকা, ঘটনা কিটা, কোনো ঘটনা ঘটছে কিনা? আপনাদের একটু আগে হাদিস পড়াইলেন, ক্লাস থেকে যাই, এখন তো চুল পানি পড়তেছে, গোসল করছেন না এখন।
গোসল করছিলাম, ওই যে মহিলাটা গেছে ওয়াকাত আলা নাফসি, আমার মনের ভিতরে একটু তামান্না আসছে, নারী ঘটিত ব্যাপার। তা আমি গেছি আবু কাবশাল আনমারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, দুইজন রাবি, তিন রকমের হাদিসটা আসছে। তো ওই হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আছে, এই জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেছিলেন ওয়াহিয়া তামাসু মানিয়াত, তিনি চামড়া থেকে গোশত খসাচ্ছেন। আল্লাহ রাসূল তাকে ডাক দিলেন, ডাক দিয়ে সহবাস করলেন, প্রয়োজন মিটালেন, এরপর আবার আসি হাদিস পড়ালেন। কয় ঘটনা এটা, তো তোমাদের অন্তরেও যদি এমন কিছু হয় অফিসে আদালতে ওয়াইফের সাথে রাখবে, তাহলে এই সিস্টেম করবে। বিশ্ববাসীর জন্য একটা ম্যাগনা কার্টা এই হাদিসটা। সুবহানাল্লাহ। চট্টগ্রাম মেডিকেল কলেজের এক ডাক্তারে কয়, আফসারি ভাই আল্লাহ রসুল কি এই ঘটনাটা করতে পারেনি? আমি কইলাম আপনি গুগলে হাদিসটা সার্চ দেন আছে নি স্যার। এখন আমি গেছি কিনলে বুঝলি, আমি গেছি, এই যে আমরা খানা টানা কত হিসাব করে খাওয়া লাগে। তো যা হোক, কিছু মুসল্লি গেছে গা, খুব ভালো হয়েছে। আমরা সময় দিব আমি ইনশাল্লাহ, কোনো অসুবিধা। আরো কষ্টের কথা কি জানেন, আমি আসতেছি সেলফি উঠে ফেললে পাগল হয়ে গেছি। একটা ছেলে আমরা জড়াই ধরিয়ে দেখছি সেলফি, তারা এরপরে টানে শূন্য উড়ে করে এতটুকু পর্যন্ত আনছি। হাজার হাজার মানুষ বসে রইল, সময়টা নষ্ট। হেরা আছে এমন সেলফি সেলফি লই কি অজু করতাম না কি করতাম, এগুলো হলো বদদোয়া কামাইবার লাইন। কত মানুষ কষ্ট করে আসছে শুধু বয়ান শুনবার লাইন। এরা সত্যিকার স্টুডেন্ট, সারা রাত যদি বয়ান শুনে এরা উঠবে না। আর সে আনুরি গায়ে নেড়ে আঙ্গুল গজা কিনে নেড়ে এডি দাইছে, এডি এসে টরে টক্কর হিসাব করে ফেললাই, গান গজল শুনবার আফসারি। এটি আমি বুঝি কাস্টমার, আমি 16 বছরে বহুত কাস্টমারের কাছে মাল বেচছি, আমি এগুলা চিনি। কাস্টমার আসলে কয়জন এগুলো আমার জানা আছে। রেডি তো? ইম্পর্টেন্স কি? ইমান। কি ইমান সেভ করতে হবে। আগে ধান চুরি হইতো আপনাদের হাসরে কালীঘাটে, বা ইডা হিডা লতা পাতা চুরি হইতো, এখন এগুলো হয়নি। এখন হইলো চোরার ঘরে এটি মাগনা দিলেও নিত না, ওয়াশিং মেশিনও লই যায় না, ফ্রিজও লই যায় না, স্বর্ণ হাতে এত গায়। তো বহির্বিশ্বের আন্তর্জাতিক চোরারা এত কিছু চায় না, এরা ব্যাংকও লইতো না, টাকা হ্যাক করি ডাইরেক্ট টাকা লই যায়। আরো বড় চোরা আছে যারা ডলার নিয়ন্ত্রণ করে, এরা সুপার ডলার বানায়। এই সুপার ডলার বুঝাইতে 20 মিনিট সময় লাগবে। What is super note? একটা হলো জেনুইন নোট, আর একটা হলো ফেক নোট মানে জাল নোট, আর একটা হলো সুপার নোট। এটা পরমাণু হামলার চেয়ে বড় শক্তিশালী। এই হামলা চলছে কিন্তু বিশ্বে, আমরা হয়তো দেখি না। তো ইবলিসের সূরা জানে দে বনি আদমের দামি হইলো আল্লাহর কাছে ঈমান। এই ঈমানটা নিতে ফেললে এতে কত তোর নামাজ তোর কাছে থাক, পরে আমি সার্চ করছি আল্লাহর সাথে যে আমি বার্গেনিং করছি, এমনি লা উগাবিয়ান্নাহুম আজমাইন, আল্লাহ আমি তাদের প্রত্যেককে জাহান্নামে নিচে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ কান নেককার করে হাত দিন, আল্লাহ দেখবেন কেমনে করে, লা আকু আদান্না আলা সিরাতি, আমি তাদের প্রত্যেক বেকুল্লি সিরাত, প্রত্যেক হেদায়েতের রাস্তা রাস্তা বসে থাকবো, তারা জাহান্নামের দিকে লয়ে যাবে। নাউজুবিল্লাহ। সর্বশেষ 6টা স্টেপে যখন আপনি রুটে যাইব, শেষ স্টেপে নাকের আগার দম চলিয়ে এলে আপনি বলবেন রাব্বির জীবন। এতটুকু বলবার আগেই জান্নাতের ফেরেশতারা চলিয়ে এসে জান্নাতের কাফন টাফন লয়ে, ইবলিসও রেডি, কয় এই মুহূর্তে আফসারি মরব, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, এ ফাঁকে হাতে জান্নাতের মালিক হয়ে যাবে। ইবলিস এ আপনার মা বাপের সুরত ধরিয়ে আইব, দাদা দাদির সুরত, ওস্তাদের সুরত, পীর সাহেবের সুরত। যখন আপনার মা আইব, আপনার তো কত কষ্ট দিয়ে দিচ্ছে আপনাকে আজরাইল রুটা নেওয়ার সময়। ইবলিস সুরত ধরবে আপনার মা, কি গো মা আপনি আইসেন যে? আব্বা তোর কষ্ট কে? মা গো কলজা তো ভাঙি গেলে আজরাইল। আব্বা ইসলাম বুয়া কলমা টলমা হড়িচ্ছে, আমি কবর তো উড়িয়ে আইছি, কোন ইসলাম টিসলাম কিচ্ছু না। মা কি কর? কহ ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা, সূরা হাশরের আয়াত। এই তো হাশর গেল, আবার হাশর আয়াত। যখন আপনি কুফরি করবেন ইবলিসে কয় বাজি আয় তোরে চিনি না, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহর ভয় করি। এবার হেতে দমটা ওয়ান নাজিআতে গারকা, আজরাইল আলাইহিস সালাম প্রচন্ড নিষ্ঠুরের মতো রুহটা যখন লই যাবে, কলজের ভিতরে টান দিয়া নাকের আগার দমটা লই এলে মুর্দারে কইব আল্লাহ আবার যদি হায়াতটা দিতেন একামত দিনের কাজ করতাম, ভালো ভালো কাজ করতাম, আল্লাহ মুমিন হইতাম। আল্লাহ আল্লাহ সামনে কোনো সময় নাই, তোমার হাফেন্নার বাসি মিশাল হয়ে গেছে, খেলা শেষ 90 মিনিটের, তুমি ঠকে গেলা। সেই কথাটাই আল্লাহ আল্লাহ সামনে বলছেন, এই সময় তোমরা বলবা ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শাইতান ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ ইবলিস এই সময় যদি আরে উপস্থিত করবে আরে বাঁচাইয়ে, কারণ আপনারা রেজাল্ট শিট না দেখান পর্যন্ত আল্লাহ আপনাকে মারবে না। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, আপনাকে রেজাল্ট দেখা দিবে আল্লাহ, আপনি কি জান্নাতি না জাহান্নামী। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে, এতের মধ্যে সাইতে গেলে এমনি লটকে খায়, ওই যেদিকে তার গন্তব্য তার প্লেস, রেজাল্ট শিট A+ না কি কি জান্নাত না জাহান্নাম, সেদিকে তাকাই রয়েছে আপনার দাদা মরে রয়েছে দেন না। কিতাবের কথা। তো এতটুকু পর্যা করলাম কি জন্য? এই পর্যন্ত রবেরে ফোন দিছেন আল্লাহ আপনার ইমানটা দিয়ে।
আপনারা তো শুধু আমল লই আছেন, আমল তো করবেন, মেইন হচ্ছে ইমান। মেইন কি? গভীর রজনীতে তাহাজ্জুদ পড়ি পড়ি আল্লাহর মেসেজ দিবেন, আল্লাহ আজ যদি সেই সময় ইমানটা হারাই, এই চেয়ারের মধ্যে নালার বাড়ি খেললে তো বেহুশ হয়ে যাবে, ঠাস করে যদি বাড়ি খান, যে সাকাতুল মউতে যে কষ্টটা আপনারা দিব, ধরেন আপনি লক্ষণপুর বাজারে হুন্ডা অ্যাক্সিডেন্ট, ট্রাকে আপনার মাথাটা ডলিয়ে লেছে, কি কষ্ট অনুভূতিতে আপনি রুডে যাইব, আপনি কতক্ষণ কলমা পড়বেন, লাইলে লাইলে কতক্ষণে পড়বেন? আপনি এখন যদি আল্লাহরে ফোন দেন, বলে আমি হাঁটতাম না এত কিছু, আপনারা কেমনি ইমান রাখবেন, আপনি লাইন করেন। আজরাইল আলাইহিস সালাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহটা নেয়, শাহাদাত আঙ্গুলিটা কলজের মধ্যে রাখছে, হুজুর কান্দি দিছে, অথচ 100 পুরুষের শক্তি ওনার দেহে। যে আজরাইল কয় হুজুর কান্দেন কা? ও তুই তো আর মারিয়ে গেছিস, সাতটা আসমান জমিন আর কলজার মধ্যে তুই সাপ দিছ, ঘটনা কিটা? তুই আরো সালাম দিয়ে তাইলে এ ঘটনা ঘটালি। ও হুজুর আখাফুল মাউত আখাফুল সাকরাতুল মাউত, তামাম জগতে যত নবী রাসূলের আমি মারছি সবচেয়ে কম কষ্ট আপনার দিয়ে আমার শাহাদাত আঙ্গুলিটা শুধু টাচ করছি আপনার।